Feminism বা নারীবাদ হলো এমন এক আন্দোলন বা এমন এক রাজনৈতিক আদর্শ যা নারী ও পুরুষের সমান সুযোগ সুবিধা এবং সমান অধিকারের কথা বলে। এই অধিকার বা সুযোগ সুবিধা হতে পারে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষাগত যে কোনো ক্ষেত্রের। First wave feminism, এখানে নারীরা ভোটাধিকারের দাবি জানায়, অর্থাৎ তাদের রাইট টু ভোটের কথা বলা হয়। সেকেন্ড ওয়েভ ফেমিনিজম, নারীবাদীরা ভেবেছিলেন যে ভোটাধিকার পেয়ে গেলে সমস্ত অধিকার অটোমেটিক্যালি চলে আসবে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাগত, সম্পত্তিগত সমান অধিকার অটোমেটিক্যালি চলে আসবে, কিন্তু এমনটা হয় না। তাই এখানে নারীবাদীরা সমান আইনি ও সামাজিক অধিকারের দাবি জানায়, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাগত, সম্পত্তিগত ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকার ও সুযোগ সুবিধার দাবি জানায়। থার্ড ওয়েভ ফেমিনিজম, এখানে নারীকে কোনো এক গোষ্ঠী বা গ্রুপ হিসাবে না দেখে ভিন্ন ভিন্নভাবে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়, অর্থাৎ ইউরোপীয় নারীদের সমস্যা আলাদা, ভারতীয় নারীদের সমস্যা আলাদা, কৃষ্ণাঙ্গ নারীদের সমস্যা আলাদা, দলিত নারীদের সমস্যা আলাদা। এই ভিন্ন ভিন্ন নারীদের সমস্যা অনুযায়ী তাদের গুরুত্ব দিতে হবে। ফোর্থ ওয়েভ ফেমিনিজম, এখানে ইন্টারনেট টুল ব্যবহার করার মধ্য দিয়ে নারীদের ক্ষমতায়নের কথা বলা হয়।